মাঝে মাঝে হাসি আসে আমার।
মাঝে হাসি আসে আমার।
আজকে দেখলাম ইউনিভার্সিটির মধ্যে একটা ছেলে কোরআন শরীফ ওর শীতানের কাছে আছে, কোরআন শরীফ ওর জঙ্গিবাদের মামলা ঢুকিয়ে দিছে।
আজকে দেখলাম ইউনিভার্সিটির মধ্যে একটা ছেলে কোরআন শরীফ ওর শিতানের কাছে আছে, জঙ্গিবাদের মামলা ঢুকে দিছে।
ওরে মালিক রে, কোন দেশে বসবাস করি, কোরআন শরীফ থাকলে জঙ্গিবাদ।
ওরে মালিক, বসবাস করি, কোরআন শরীফ থাকলে জঙ্গিবাদ, কথা বুঝেন না?
কথা বুঝেন না? যতগুলো পুলিশ আছে তাবিজ ব্যবহার করে, অনেকগুলো পুলিশ আছে দেখেন, তোর ওখানের মধ্যে তাবিজের ভিতরে ইয়ে আছে না, কোরআন আছে না?
যতগুলো পুলিশ আছে তাবিজ ব্যবহার করে, অনেকগুলো পুলিশ আছে দেখেন, তোর ওখানের মধ্যে তাবিজের ইয়ে আছে না, কোরআন আছে না?
কথা বুঝেন না কেন আপনারা? তো ওই তো এক নম্বর জঙ্গিবাদ।
তো এক নম্বর জঙ্গিবাদ,
কথা বুঝেন না আমার? তো জঙ্গিবাদ জঙ্গিবাদ খুঁজতেছে।
জঙ্গিবাদ জঙ্গিবাদ খুঁজতেছে।
আল্লাহ, আসলে এটা সেটা কোনো কথা না, আমরা কথা বললে দোষ হয়ে যায়।
আল্লাহ, আসলে এটা সেটা কোনো কথা না, আমরা কথা বললে দোষ হয়ে যায়।
কোরআনের স্পর্শ যেখানেই লাগবে সেখানেই সমস্যা।
কোরআনের স্পর্শ যেখানেই লাগবে সেখানেই সমস্যা।
ওদের গাত্রদহ জ্বলে,
ওদের গাত্রদহ জ্বলে,
শরীর জ্বলে, পুড়ায় গেলে মানুষ যেরকম শরীর জ্বলতে থাকে, ওদের শরীরটা এরকম জ্বলে।
শরীর জ্বলে, পুড়ায় গেলে মানুষ যেরকম শরীর জ্বলতে থাকে, ওদের শরীরটা এরকম জ্বলে।
আমি এতদিন ভেবেছি কওমিওয়ালা করেও কওমি মাদ্রাসার আলেম ওলামাদেরকে বেশি বকাবাধ্য করে, এরা প্রতিবাদ করে, এই জন্য এরা খারাপ, এরা জঙ্গিবাদ, এরা মৌলবাদ, এদের দোষ না, এটা না ওটা না এটা না।
আমি এতদিন ভেবেছি কওমিওয়ালা করেও কওমি মাদ্রাসার আলেম ওলামাদেরকে বেশি বকাবাধ্য করে, এরা প্রতিবাদ করে, এরা খারাপ, এরা মৌলবাদ, এদের এটা না এটা না।
এখন দেখতেছি আলিয়াওয়ালা বেচারা ঘরও পর্যন্ত ডাউন করবার চায় প্রত্যেকটা ক্ষেত্রে।
আলিয়া বেচারা পর্যন্ত ডাউন করবার চায় প্রত্যেকটা ক্ষেত্রে।
চাকরিতে গেলে আলিয়ার ছাত্ররা মেধাবী হিসেবে আগায় গেলে ওদেরকে চাকরি দিতে চায় না।
চাকরিতে গেলে আলিয়ার ছাত্ররা মেধাবী হিসেবে আগায় গেলে ওদেরকে চাকরি দিতে চায় না।
আমার কথা না, জিজ্ঞেস করেন আলিয়াতে যারা লেখাপড়া করছে ওদেরকে জিজ্ঞেস করেন, চাকরিতে দেয় না।
আমার কথা না, জিজ্ঞেস করেন আলিয়াতে যারা লেখাপড়া করছে ওদেরকে জিজ্ঞেস করেন,
যদি দেখে যে আলিয়ার সার্টিফিকেট সরায় দেয়।
যে আলিয়ার সার্টিফিকেট সরায় দেয়।
আরে সব বাদ, আপনারা জানেন ঢাকা ইউনিভার্সিটিতে 8টা সাবজেক্টে নিষিদ্ধ করে দিয়েছে মাদ্রাসা ছাত্রদেরকে, আলিয়া মাদ্রাসা ছাত্রকে।
আরে সব বাদ, আপনারা জানেন ঢাকা ইউনিভার্সিটিতে 8টা সাবজেক্টে নিষিদ্ধ করে দিয়েছে মাদ্রাসা ছাত্রদেরকে, আলিয়া মাদ্রাসা কওমি তো এনে যায় না।
কওমি তো এনে যায় না। কি জন্যে?
কি জন্যে?
আজ থেকে 5-7 বছর আগে, বিশেষ করে ফখরুল সাহেব যখন ক্ষমতায় ছিলেন, পরিপূর্ণরূপে 8টা সাবজেক্টে নিষিদ্ধ ছিল ছাত্ররা।
আজ থেকে 5-7 বছর আগে, বিশেষ করে ফখরুল সাহেব যখন ক্ষমতা ছিলেন, পরিপূর্ণরূপে 8টা সাবজেক্টে নিষিদ্ধ ছিল ছাত্ররা।
কি কারণ জিজ্ঞেস করা হলো, কারণটা কি?
কি কারণ জিজ্ঞেস করা হলো, কারণটা কি?
কয়েদের ইংরেজিতে 200 মার্কস নাই,
এদের ইংরেজিতে 200 মার্কস নাই,
এদের মার্কস আছে 100।
এদের মার্কস আছে 100,
আবার বাংলাতে 200 মার্কস নাই, আছে 100।
আবার বাংলাতে 200 মার্কস নাই, আছে 100।
এই বেচারারা এখন করছে 200কে 100কে এখন 200 করছে, এখন 200 মার্কস আছে, সব আছে।
এই বেচারারা এখন করছে 100কে এখন 200 করছে, সব আছে।
এখন কোরআনুল কারীমের যে সাবজেক্টগুলো আছে, আরবি সাবজেক্টগুলো আছে, আমি মুখস্থ কথা বলি না, আপনারা দেখেন যা, এই আরবিগুলোকে এখন অপশনাল করে দিছে।
কোরআনুল কারীমের যে সাবজেক্টগুলো আছে, আরবি সাবজেক্টগুলো আছে, আমি মুখস্থ কথা বলি না, আপনারা দেখেন যা আরবিগুলোকে এখন অপশনাল করে দিছে।
1400 মার্কসে সারা দেশে মেট্রিকে পরীক্ষা হয়, ইন্টারে পরীক্ষা হয়, ওই বেচারা পরীক্ষা দেয় 1600 মার্কসে।
সারা দেশে মেট্রিকে পরীক্ষা হয়, ইন্টারে পরীক্ষা হয়, ওই বেচারা পরীক্ষা দেয় 1600 মার্কস।
আচ্ছা, একটা লোকে যদি 1600 মার্কসে পরীক্ষা দেয়, এ বেশি মেধাবী হবে না 1400 মার্কসে যে পরীক্ষা দেয় সে মেধাবী হবে বেশি?
আচ্ছা, একটা লোক যদি 1600 মার্কসে পরীক্ষা দেয়, এই বেশি মেধাবী হবে না 1400 মার্কসে যে পরীক্ষা দেয় সে মেধাবী হবে?
1600 মার্কসে পরীক্ষা দিবে সে মেধাবী বেশি হবে না?
1600 মার্কসে বেশি হবে না?
তারপরে এরা খারাপ,
তারপরে এরা খারাপ,
তারপরেও কি এরা খারাপ।
তারপরেও কি খারাপ।
এদেরকে চাকরি দেয় না, এদের যোগ্যতা নাই।
চাকরি দেয় না, এদের অথচ ঢাকা ইউনিভার্সিটিতে
অথচ ঢাকা ইউনিভার্সিটিতে আপনারা দেখেছেন কিনা, আমি এগুলো খবর রাখি, পত্র পত্রিকা পড়ি, সামনে আসতেছে মনে হয় সম্ভবত এই আগামী সপ্তাহের মধ্যে পরীক্ষা হবে ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটিতে।
আমি এগুলো খবর রাখি, পত্র পত্রিকা পড়ি, সামনে আসতেছে এই আগামী সপ্তাহের মধ্যে পরীক্ষা হবে বা অন্যান্য ইউনিভার্সিটিতে।
ঢাকা ইউনিভার্সিটিতে খ এবং ঘ, বি এবং ডি গ্রুপের মধ্যে যারা 1, 2, 3 একেবারে 1 নম্বর থেকে 20 নম্বর পর্যন্ত অথবা 1 থেকে 100 নম্বর পর্যন্ত 80%-এরও বেশি, 90% মাদ্রাসার ছাত্ররা।
ঢাকা ইউনিভার্সিটিতে খ, ঘ, বি এবং ডি গ্রুপের মধ্যে যারা 1, 2, 3 একেবারে 1 নম্বর থেকে 20 নম্বর পর্যন্ত অথবা 1 থেকে 100 নম্বর পর্যন্ত 80%-এরও বেশি, 90% মাদ্রাসার ছাত্ররা।
তাহলে মাদ্রাসার ছাত্র মেধাবী প্রমাণিত হলো না মেধাহীন?
তাহলে মাদ্রাসার ছাত্র মেধাবী প্রমাণিত হলো না মেধাবী?
মেধাবী প্রমাণিত হলো না?
মেধাবী প্রমাণিত হলো না, তারপরে এরা খারাপ।
তারপরে এরা খারাপ। তা আমি নিজে চিন্তা করলাম আসলে খারাপ কি লেগে, ওই ঘুরে ফিরা একটাই কথা, এরা তো পুরা কোরআন পড়ে না, আলিয়াওয়ালারা কিন্তু পুরা কোরআন পড়ে না, অল্প একটু সাবজেক্ট আছে, সামান্য সামথিং, কওমির তুলনায় একেবারেই 1 পয়েন্ট, 100 পয়েন্ট থেকে 1 পয়েন্ট আছে তাদের মাত্র।
তা আমি নিজে চিন্তা করলাম আসলে খারাপ কি লেগে, ওই ঘুরে ফিরা একটাই কথা, কোরআন পড়ে না, আলিয়াওয়ালারা কিন্তু পুরো কোরআন পড়ে না, অল্প একটু সাবজেক্ট আছে, সামান্য সামথিং, কওমির তুলনায় একেবারেই 1 পয়েন্ট, 100 পয়েন্ট থেকে 1 পয়েন্ট আছে তাদের মাত্র।
কওমিতে যে পরিমাণ কোরআন হাদিস পড়ানো হয়, আমার উপরে যায়, আমার ওখানে কিতাবাদি আছে, আমি লেখাপড়া করি, যেই পরিমাণ কিতাবাদি ওই তুলনায় 1 পয়েন্ট পড়ায়।
কওমিতে যে পরিমাণ কোরআন হাদিস পড়ানো হয়, আমার উপরে যায়, আমার ওখানে কিতাবাদি আছে, আমি লেখাপড়া করি, যেই পরিমাণ কিতাবাদি ওই তুলনায় 1 পয়েন্ট পড়ায়, 1 পয়েন্ট থাকা সত্ত্বেও কেন এদের সাথে বিদ্বেষ?
এই 1 পয়েন্ট থাকা সত্ত্বেও কেন এদের সাথে বিদ্বেষ? সর্বসাকুল্য কথা এটাই, কোরআনের স্পর্শ যেখানে লেগেছে ওখানে ওদের মাথা খারাপ, ঠিক কিনা বলেন?
সর্বসাকুল্য কথা এটাই, কোরআনের স্পর্শ যেখানে লেগেছে ওখানে ওদের মাথা খারাপ,
ওদের মেজাজ গরম যে এটাই নিয়ে আবার মানে এখানে ডিস্টার্ব করে, আবার আমগো বিরুদ্ধে কথা বলে।
ওদের মেজাজ গরম যে এটাই নিয়ে আবার মানে এখানে ডিস্টার্ব করে, আবার বিরুদ্ধে কথা বলে।
তো তোরা যতই বন্ধ করস, দিন রাত 24 ঘন্টা যদি কোরআনের বিরোধিতা করস, কোরআনের একটা পশম লড়াইতে পারবি?
তোরা যতই বন্ধ করস, দিন রাত 24 ঘন্টা যদি কোরআনের বিরোধিতা করস, কোরআনের একটা পশম লড়াইতে পারবে?
পারবে না। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে
আমাকে কমই করে কয়ে লাভ নাই, সবাই এখন খারাপ।
কমিওয়ালা করে কয়ে লাভ নাই, সবাই কোরআনের কথা বলবেন দাঁড়িয়ে রাখবেন খারাপ, মসজিদে আসবেন খারাপ, মসজিদের প্রথম কাতারে নামাজ পড়বেন খারাপ, মসজিদে আগে আগে আসবেন খারাপ, জুমার দিন সবার শেষে মসজিদে আসবেন তাও খারাপ, ভালো আর রইলেন কোথায়?
কোরআনের কথা বলবেন খারাপ, দাঁড়িয়ে রাখবেন খারাপ, মসজিদে আসবেন খারাপ, মসজিদের প্রথম কাতারে নামাজ পড়বেন খারাপ, মসজিদে আগে আগে আসবেন খারাপ, জুমার দিন সবার শেষে মসজিদে আসবেন তাও খারাপ। তাহলে আর ভালো আর রইলেন কোত্থেকে? অতএব যেহেতু খারাপ হয়েছি, খারাপ যেহেতু আমরা হয়ে গেছি, তাহলে কার জন্য খারাপ হব?
অতএব যেহেতু খারাপ হয়েছি, খারাপ যেহেতু আমরা হয়ে গেছি, তাহলে কার জন্য খারাপ হবো?
জোরে বলেন কার জন্য? রাজি আছেন ইনশাআল্লাহ? এদেরকে চিহ্নিত করে রাখবেন।
চিহ্নিত করে রাখবেন।
খারাপ যেহেতু হয়ে গেছি, তাহলে আল্লাহর জন্য খারাপ হয়ে যায়।
খারাপ যেহেতু হয়ে গেছে তাহলে আল্লাহর জন্য খারাপ হয়ে যায়।
তোদের মতো এরকম চামচিকার কাছে সূর্যের আলো দেখলে চামচিকা তো চোখ বন্ধ করে থাকে, জানেন আপনারা?
তোদের মতো এরকম চামচিকার কাছে সূর্যের আলো দেখলে চামচিকা তো চোখ বন্ধ করে থাকে, জানেন আপনারা?
তো সূর্যের কোনো ক্ষতি হয়?
সূর্যের কোনো ক্ষতি হয়?
সূর্যের ক্ষতি হয়?
ক্ষতি হয়?
সূর্য মনে হয় একেবারে ঘোর অন্ধকার হয়ে যায়।
সূর্য মনে হয় একেবারে ঘোর অন্ধকার হয়ে যায়, বিষয়টা কেমন?
বিষয়টা কেমন? ও নিজ অন্ধকারে ডুবে।
ও নিজে অন্ধকারে ডুবে।
কোরআন থেকে যারা বিচ্ছিন্ন হবে, কোরআনের বিরোধিতা করবে, ওরা নিজেরাই হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে জাহান্নামের সর্বনিম্ন স্থানে চলে যাবে।
কোরআন থেকে যারা হবে, কোরআনের বিরোধিতা করবে, ওরা নিজেরাই হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে জাহান্নামের সর্বনিম্ন।
আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে
আমি কারো বিরুদ্ধে বলছি?
আমি কারো বিরুদ্ধে
হ্যাঁ।